শসা কি ভুল সময়ে খাচ্ছেন? শুধু সালাদ নয়, শসা আপনার ওষুধও হতে পারে। কখন খাবেন, কখন নয়, জানুন অজানা উপকারিতা। আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটি সবজি নিয়ে কথা বলবো যেটা প্রায় সবার বাসায় থাকে, কিন্তু এর উপকারিতা আমরা অনেকেই ঠিকভাবে জানি না। হ্যাঁ, আমি কথা বলছি শসা নিয়ে। শসা শুধু সালাদে রং যোগায় না, বরং আমাদের শরীরের অনেক গুরুত্বপূর্ণ উপকারে আসে। তবে প্রশ্ন হলো, কখন শসা খাওয়া সবচেয়ে উপকারী? সকালে, দুপুরে না রাতে? আর শরীরের কোন কোন সমস্যায় শসা হতে পারে প্রাকৃতিক প্রতিকার? আজকের ভিডিওতে আমরা জানব শসার সবগুলো গুণ, খাওয়ার সঠিক নিয়ম, সময় এবং কিছু সতর্কতার কথাও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনি অবাক হয়ে যাবেন এই সাধারণ সবজিটির অসাধারণ গুণগান শুনে। শসা এক ধরনের শীতল প্রকৃতির সবজি। এটি প্রায় 95% পানি দিয়ে গঠিত, তাই এটা শরীরকে ঠান্ডা রাখতে দারুণ সাহায্য করে। শসায় রয়েছে vitamin K, vitamin C, potassium, magnesium, fibre. এগুলো কি করে আমাদের শরীরে? ভিটামিন কে হাড় মজবুত করে, ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, ফাইবার হজম শক্তি বাড়ায়। তাই নিয়মিত শসা খেলে শরীর থাকে হাইড্রেটেড, স্কিন থাকে গ্লোয়িং আর হজম থাকে ঠিকঠাক। কখন শসা খাওয়া সবচেয়ে ভালো? শসা খাওয়ার সেরা সময় কোনটি? শসা খালি পেটে খেলে শরীর ডিটক্স হয়, অন্ত্র পরিষ্কার হয়, কোষ্ঠকাঠিন্য দূর হয়, হজম শক্তি বাড়ে। তবে সতর্কতা হলো, যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের খালি পেটে না খাওয়াই ভালো। দুপুরের খাবারের সঙ্গে এই সময় শসা খাওয়া সবচেয়ে বেশি উপকারী। হজমে সাহায্য করে, খাবারের সঙ্গে ফাইবার যোগ হয়, শরীর হাইড্রেটেড থাকে। বিকেলে স্ন্যাক্স হিসেবে চিপসের বদলে শসা খান, ওজন কমাতে বেশ সাহায্য করে, হালকা ক্ষুধা মেটে, ক্যালোরি কম। রাতে খাবারের আগে বা পরে। রাতে শসা খাওয়া নিয়ে অনেক বিভ্রান্তি আছে। খুব বেশি খেলে ঠান্ডা লাগতে পারে, গ্যাস্ট্রিক বা পেট ফাঁপার সমস্যা বাড়তে পারে। তাই রাতে অল্প পরিমাণে খাওয়া যেতে পারে, তবে অতিরিক্ত নয়। সেরা সময় হলো দুপুর বা বিকেল, কারণ তখন শরীর হাইড্রেটেড থাকে এবং শসার ফাইবার সহজে হজম হয়।
শসার স্বাস্থ্য উপকারিতা কি? যারা দিনে কম পানি পান করেন তারা শসা খেয়ে শরীরের পানির ঘাটতি কিছুটা পূরণ করতে পারেন। শসায় ক্যালোরি খুব কম, তাই যারা ডায়েট করছেন তাদের জন্য এটা আদর্শ স্ন্যাক্স। শসার ভেতরে থাকা সিলিকা ও অ্যান্টিঅক্সিডেন্ট স্কিনকে হাইড্রেটেড ও উজ্জ্বল রাখে। শসার পানির পরিমাণ বেশি হওয়ায় এটা ইউরিনেশন বাড়িয়ে কিডনির টক্সিন বের করতে সাহায্য করে। শসা ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণে রাখতে সহায়ক। শসা খাওয়ার সতর্কতা কি? অতিরিক্ত শসা খেলে কিছু লোকের পেটে গ্যাস ও পেট ফাঁপার সমস্যা হতে পারে। ঠান্ডা প্রকৃতির জন্য শীতকালে খুব বেশি না খাওয়াই ভালো। সংরক্ষিত শসা বা রাসায়নিকযুক্ত শসা না খাওয়াই ভালো। সাধারণ শসা কিন্তু উপকারিতা অসাধারণ। তবে যে কোনো খাবারের মতো শসা পরিমাণ মতো খেতে হবে, সঠিক সময়ে খেতে হবে। স্মার্ট ডায়েটে শসা একটি হিরোর মতো কাজ করে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।